আলহামদুলিল্লাহ, আজকে গুড নিউজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, এজোস্পার্মিয়া থেকে কিভাবে আসলে একটা রোগী ডেভেলপ করেছে বা সার্ভাইভ করেছে অল্প সময়ের মধ্যে, সেই গল্পটা আজকে শোনাবো। এজোস্পার্মিয়া নিয়ে আগত একটা পেশেন্ট আমার কাছে এসেছেন, উনি চোদ্দই আগস্ট দুই হাজার চব্বিশ। তো সেই জায়গায় ওনার হতাশার গল্প তো আছেই। উনি প্রায় বেশ কিছু দিন যাবৎ, প্রায় আট দশ বছর যাবৎ এই প্রবলেমটা নিয়ে বিভিন্ন ডাক্তারের দ্বারা দ্বারে ঘুরতেছেন এবং কি বহু প্রফেসর লেভেলের ডাক্তার দেখিয়েছেন এবং কি অনেকগুলো সেন্টারও উনি ভিজিট করেছেন। ফাইনালি ওনাকে আসলে IVF করানোর জন্য ট্রাই করা হয়েছিল, কিন্তু IVF করানোর জন্য বেসিক্যালি এফএনএসি করানোর পরে সেখানে স্পার্মাটোজোয়া পাওয়া যায় নাই বিদায় উনি হতাশ হয়ে ট্রিটমেন্টও ছেড়ে দেন। তো আমার একটা পেশেন্টের রেফারেন্স উনি আসেন, আসার পরে আলহামদুলিল্লাহ ওনার রিপোর্ট যথেষ্ট ভালো, অর্থাৎ তিন মাস মেডিসিন খেয়ে উনি ফাইভ পার্সেন্ট অর্থাৎ ফাইভ মিলিয়ন, যেটাকে আমরা বলতেছি ফাইভ মিলিয়ন স্পার্ম ডেভেলপ করেছে বা অলিগোস্পার্মিয়াতে চলে আসছে। অর্থাৎ অলিগোস্পার্মিয়া হওয়া মানে হলো যে ওনার হয়তো আর এক মাস বা দুই মাস মেডিসিন উনি মোটামুটি একদম পারফেক্ট হিসেবে চলে আসবে, অর্থাৎ যে রেজাল্টটা আসবে দুই মাস পরে কনসেপ্ট করার জন্য যথেষ্ট হবে অ্যাকর্ডিং টু হু ডিক্লারেশন মতে বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের যে গাইডলাইন ওই মতেই ডেভেলপ করে ফেলবেন। আর এখন পর্যন্ত যেটুকু আছে এটা অত্যধিক লেভেলে, যেটা আসলে আমরা আশা করি নাই। ওনাকে আমরা আশ্বস্ত করেছিলাম ছয় সাত মাসের ট্রিটমেন্টে মোটামুটি একটা পর্যায়ে আসবে, কিন্তু আলহামদুলিল্লাহ তিন মাসের মেডিসিনে ওনার এটা এতটুকু ডেভেলপ করছে যেটা আমাদের কাছে বিস্ময়কর মনে হয়েছে। এবং এই জন্য আসলে আমার যারা পেশেন্ট আছেন অলরেডি ট্রিটমেন্টে আছেন, ইভেন অনেক এটার ট্রিটমেন্ট আসলে বাংলাদেশে হবে কিনা বা এটা হচ্ছে কিনা বা এই ধরনের পেশেন্টের ট্রিটমেন্ট হয় কিনা, এই মেসেজটা দেওয়ার জন্য আসলে আপনাদেরকে আমি এই ভিডিওটা বা মেসেজটা কনভে করতেছি। বেসিক্যালি আমাদের এজোস্পার্মিয়া ট্রিটমেন্ট হচ্ছে, কারো ক্ষেত্রে সেটা এই যে তিন মাসও রেজাল্ট চলে আসলো।
যেই রিপোর্ট গুলোর কথা বলতেছি এটা অন স্ক্রিন ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এবং কি আপনারা দেখেই বুঝতে পারবেন যে আসলে আমি যা বলতেছি সেটার সত্যতা কতটুকু। বেসিক্যালি যেই প্রবলেমগুলো খুবই ক্রিটিক্যাল ওইগুলো আসলে আমরা দেওয়ার চেষ্টা করি। আর অনেকে আমাকে কোশ্চেন করে এজোস্পার্মিয়া ট্রিটমেন্ট আসলে হয় কিনা, কারণ তারা কোনো কোনো দম্পতি দেখা গেল এক যোগ বা তারও বেশি সময় ধরে বিভিন্ন ডক্টরের চেম্বার ভিজিট করতেছেন বা বিভিন্ন IVF সেন্টার বা বিভিন্ন সেন্টার গুলো ভিজিট করার কারণে তারা বিরক্ত হয়ে গিয়েছেন এবং কি তারা অনেকটা ধরিয়ে নিয়েছেন যে বাংলাদেশে এই ধরনের ট্রিটমেন্ট হয় না বা এটা সম্ভব না। তো ওনাদের ক্ষেত্রে আসলে সতর্কতা তৈরি করার জন্য বা ওনাদেরকে জানানোর জন্য আসলে এইটারও ট্রিটমেন্ট রয়েছে এবং কি ট্রিটমেন্ট হচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই পেশেন্টটার নিয়ে ভিডিও করার উদ্দেশ্যটা হলো খুবই অল্প সময়ে মাত্র তিন মাসের মেডিসিনে উনি ওনার রেজাল্ট পেয়েছেন, ওনার একটা পজিটিভ রেজাল্ট চলে আসছেন। এই জন্য বেসিক্যালি আমি ভিডিওটা করেছি। এটা একদম এক্সেপশনাল, মানে অন্য অনেকগুলা পেশেন্টের চেয়ে এটা আলাদা।
আর এই জন্য বেসিক্যালি এটা আমি ভাবলাম যে এটা যদি আমি একটু শেয়ার করি, যারা আমার অডিয়েন্স আছেন ওনাদের একটু সুবিধা হবে সিদ্ধান্ত নিতে। কারণ আসলে তো এটা আমাদের সেন্টারে এটার ট্রিটমেন্ট হচ্ছে এবং কি এটার পজিটিভ রেজাল্ট আসতেছে, আর অল্প সময়ের মধ্যেও রেজাল্ট আসতেছে। তো সেই জন্য এই গুড নিউজটা আমার মনে হলো যে একটু আমি শেয়ার করি, এই উদ্দেশ্যে আজকে ভিডিওটি করা। নেক্সট টাইম হয়তো অন্য কোনো আরেকটা টপিকস নিয়ে আমি ইনশাল্লাহ হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।